বাংলাদেশি প্লেয়াররা টি টোয়েন্টি কিচ্ছু বোঝে তাই এই ফর্মেটের তথাকথিত কুলিন ব্রাহ্মণের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএল এ তাদের নাম থাকা চলবে না কত কথাই তো হলো টাইগারদের নিয়ে অবহেলায় পড়েছিলেন আইপিএল এর মেগা অপশনে তবে করা জবাবটা দিয়ে দিল টাইগাররা যাদের নিয়ে আইপিএল এর এত মাতামাতি তাদের হাতেই হারিকেন ধরিয়ে দিল জাকের তাসকিব শেখ মাহাদিরা ওয়েস্ট ইন্ডিজের সাথে টি টোয়েন্টিতে সিরিজ তো জিতলই সাথে ধবধলাইটাও ফেলল সেরে সৌদির মেগা অপশনে তেরো বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে নাম উঠেছিল শুধু মুস্তাফিজের তাও ছিলেন আনসোল্ড কারি কারি টাকা দিয়ে কেনা হয়েছে ক্যারিবিয়ানদের কোটি রুপিতে পুরানকে করে তার দল লক্ষ্ণ সুপার জ্যান গেল আইপিএল এর অপশনেও আলজারি জোসেফকে প্রায় এগারো কোটি রুপিতে দলে টেলেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালোরু তবে হায় ভাগ্যের কি খেলা যেই ক্যারিবিয়ানদের নিয়ে এত মাতামাতি তারা এবারে উড়ে গেল বছরের পর বছর আইপিএলে উপেক্ষিত বাংলাদেশিদের কাছে শাহরুখ কীতি আম্বানিরা দেখছেন তো ক্যারিবিয়ানদের বিপক্ষে তারুণ খেলেছেন আইপিএল এর অপশন লিস্টে থাকা তাসকিন হাসান মাহমুদ শেখ মাহাদি রিশাদ হোসেন হাসান মাহমুদ দেখিয়েছেন তার বুদ্ধিদীপ্ত বলি শাহরুখের দল কলকাতার রবম্যান পাওয়ালকে নাকানি চুবানি খাইয়েছেন তিনি তিন ম্যাচের দুটোতেই হাসানের শিকার পাওয়াল পুরো সিরিজেই দারুণ ছিলেন হাসান সাড়ে বারো রান এভারেজ দিয়ে নিয়েছেন তিন উইকেট অন্যদিকে লক্ষ্ণ প্লেয়ার নিকোলাস পুরাণকে তো রীতিমতো নিজের ফিক্স টার্গেট করে নিয়েছেন শেখ মেহেদি তিন ম্যাচেই তার ঘূর্ণি বুঝতে পারেননি এই হাজিটার ক্যারিবিয়ান প্রায় সাড়ে ছয় এভারেজে টাইগারদের হায়েস্ট উইকেট টেকার মেহেদি পেসারদের মধ্যে সবচেয়ে বেশি আলোটা কেড়েছেন তাসকিন আহমেদ আইপিএল দল কলকাতা তাকে নিয়ে যে ছেলে খেলা করেছে তার উচিত জবাব দিলেন ঢাকা এক্সপ্রেস তিন ম্যাচে সাড়ে ইকোনমিতে নিয়েছেন সাত উইকেট তবে মোমেন্টাম বুঝে কিভাবে ব্রেক থ্রু এনে দিতে হবে তা প্রতি ম্যাচেই দেখিয়েছেন তাসকিম আইপিএল এর নাম না থাকা জাকের আলী তো আন্দ্রে রাসেল কেও হার মানিয়েছেন রাসেলের দেশে ছক্কা মেরে প্রতি ম্যাচেই বল হারিয়েছেন তিনি তিন ম্যাচে তার একশো বিশ আর অ্যাভারেজটা কাটায় কাটায় সাত এছাড়া নাম থাকা সাকিব আল হাসানও দারুণ পারফর্ম করে গেছেন লঙ্কা টিটেনে তার ব্যাটিং ঝড় দেখিয়েছেন বল মার্বেলসের হয়ে বাংলাদেশি প্লেয়াররা ভারতীয়দের চোখে চোখ রেখে জবাব দিলেন নিজেদের পারফরমেন্স এক কথায় চপাটাঘাত করলেন নিন্দুক খুব শিগগিরই তারা হয়তো পূর্বে আফসোসের আগুন É 14.